হ্যালো ভাই বন্ধুরা, কেমন আছো? তো তোমাদের জন্য আর একটা নতুন মোড মেনু প্যানেল নিয়ে আসলাম। তো এটা সবার মোবাইলে ওয়ার্ক করবে, সব ধরনের মোবাইলে। তো যারা যারা ইউজ করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক দিবেন, ওইখানে আমার প্যানেল লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা চাইলে সরাসরি টেলিগ্রাম থেকেই ডাউনলোড করতে পারবেন। তো এরকম নতুন নতুন আপডেট প্যানেল নিতে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন আর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, কেননা সব সময় নতুন নতুন ভিডিও আমি এইখানে দেই আর আমার প্যানেলগুলো সব টেলিগ্রাম চ্যানেলে থাকে। তো ওইখানে আমি সব রকম প্যানেল সেট আপ যা আছে সব ওইখানে দিয়ে দিই। তো আপনারা চাইলে এই প্যানেলটা আপনারা ইউজ করতে পারবেন। তবে সবাই সেকেন্ড আইডিতে ইউজ করবেন, কেউ মেইন আইডির জন্য ইউজ করবেন না, কেননা এটা সেকেন্ড আইডির জন্য তৈরি হয়েছে। তো আপনারা সেকেন্ড আইডিতে ইউজ করে খেলবেন, মেইন আইডি পোস্ট করাবেন। তো যাদের যাদের প্যানেল দরকার হবে অবশ্যই আমাকে ডিএম করতে পারবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেন, ওইখানে সব কিছু দেওয়া হয়। তো এটা কীরকম খাতারনাক তা আপনারা দেখতেই পারবেন। তো এটা একটা ভিআইপি মোড, তো যাদের যাদের লাগবে তারা টেলিগ্রামে জয়েন হয়ে নিন। এই টেলিগ্রাম চ্যানেলটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
Killing spree! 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 Killing spree!